বই নয়, জ্ঞানের বিনিময় স্লোগানে ষষ্ঠবারের মতো চট্টগ্রামের জামালখানে আয়োজন করা হচ্ছে বই বিনিময় উৎসব। জুলাই অভ্যুত্থানে শহীদদের স্মরণে দশই জানুয়ারি দিনব্যাপী এই উৎসব সকাল নয়টা থেকে শুরু হয়ে চলছে রাত আটটা পর্যন্ত। বিনামূল্যে যে কেউ তার একটি বই রেখে অন্য বই নিয়ে যেতে পারবেন। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় সংস্কার বিষয়ক সার্চ কমিটির সদস্য এবং ফিল্ড ক্যামেরা স্টোরিজের পরিচালক সাইদ খান সাগরের সভাপতিত্বে নগরীর story telling platform field camera স্টোরিজের আয়োজিত এই উৎসবে প্রধান অতিথি ছিলেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অতিরিক্ত সচিব এবং শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার মোহাম্মদ মিজানুর রহমান। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন একুশে পদকপ্রাপ্ত সাংবাদিক এম এ মালেক। বিশেষ অতিথি হিসেবে ছিলেন নজরুল ইনস্টিটিউটের পরিচালক ও লেখক লুৎফুল ইসলাম শিবলী এবং চট্টগ্রাম জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা সাব্বির ইকবাল সহ অন্যরা। এবার তিরিশ হাজার বই বিনিময়ের লক্ষ্য রয়েছে তাদের।
পুরস্কার প্রাপ্তের
News desk, Focus T V, Chattogram.
অল্প কিছুক্ষণের মধ্যে।